তো গাইস আজকে আমরা চলে এসেছি একটু ঝিল পাড়ে, দাদার সঙ্গে আসছি। দেখো খুবই সুন্দর, দাদা আজকে এখন প্লেনটা উড়াবে, মজাই মজা।
এখানেই উড়াবো, প্লেন উড়াবো।
তো খুবই সুন্দর দাদা, এটা নিজের হাতে তৈরি করা প্লেন।
এটা আমি নিজে বানাইছি, দেখছো?
নামটা বল প্লেনের
এগুলো নর্মাল 3D plane, aerobatic করে, মানে এরকম।
তোর, ওইটা দেখা।
এটা তো রিমোট, এ অনেক দামি রিমোট। এটা দেখো, যারা এইসব জিনিস ইউজ করো তারা জানবে। এটা দেখো TX16S, এটা ম্যাক্স।
তো এই হচ্ছে যে প্লেন আর তার সঙ্গে রিমোট। তো দাদা উড়াবে, আমি কোনোদিনও উড়াই না।
এখন সেট আপ করি।
হ্যাঁ দাদা সেট আপ করবে।
অ্যাকচুয়ালি এগুলো উড়ানোর জন্য শিখতে হয়, যেরকম সাইকেল চালানো শিখতে হয় সেরকম দু তিনবার ক্র্যাশ হয়ে ভাঙে তারপরে শিখে যায়, সেইরকমই আমি শিখে গেছি, ওই জন্য এটা আর ভাঙবে নি। ওকে যদি দেই এটা আর থাকবে নি, শেষ।
আমাকে দিলে আমি তো সাপাটে উড়াবো, সাপাটে যে যাবে একদম, যে এই বনে ঢুকিয়ে যাবে। তো সূর্য মামা দেখো একদম আমার দেখো আঙুলের ডোগার উপরে একদম সূর্য মামা, খুবই সুন্দর লাগছে। আর এখানে সিনারিটা বলো, এখানে অসাধারণ একটা জায়গা। আমাদের এখানে বাড়ির পেছনে ঝিল, এই যে এখানে মাছ চাষ হয়, ঝিল, বড় ঝিল। তো সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়, এখন কিন্তু বাজে ঘড়ি 4টা, তো বিকেল 4টা। তো এখন আমরা আসছি, এই যে প্লেন উড়ানো হবে বিকেলবেলা হলেই বেসিক্যালি দাদা প্রতিদিনই প্লেন উড়ায়। তো
প্রতিদিন নয়, শুধু সানডে সানডে উড়াই।
সানডে ও যখন তখনই উড়ায়, ঠিক আছে। সানডেতে একটু বেশি উড়ায়, কারণ সানডেটা ছুটি থাকে, শ্যুট ফুট থাকে না, আমাদের ক্যামেরাম্যানের ছুটি থাকে, তো সেজন্য আমরাও সানডেতে একটু ছুটি নিয়েছি। তো সানডের দিন হলে আমরা একটু ছুটি করি।
চলো প্রথমে এবারে প্লেনটায় আমি ব্লেডটা লাগাবো। এটা হলো আর মেন প্রপেলার, আর এটা মোটর। এই দেখো মোটরটা দেখছো, ড্রোনের মোটর। এগুলো
এইগুলো কিন্তু খুব দামি। এখানে এই যে যত কিছু জিনিস টোটাল, আচ্ছা টোটাল সেট আপের প্রাইসটা কীরকম কী আসছে?
প্রাইস অনেক, এইটায় তো 50K আর
আচ্ছা রিমোটটার দাম 50,000, 50,000 টাকা রিমোট গাইস, একটু দেখো,
50 নয়, অ্যাপ্রক্স
40,000, 40,000।
40,000।
বাকি ইনবিল্ড নিজে যদি করতে পারে তো ঠিক আছে।
না, এটা নর্মালের দাম কম। এই নর্মাল যে ট্রান্সমিটারটা হয় সেম এটাই, শুধু এই গেমবেলগুলো আলাদা করে আপগ্রেড করা আছে, এগুলো মডিফাই করে আলাদা লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর নাহলে নর্মাল এই ট্রান্সমিটারের যে গেমবেল আছে সেটা নিয়ে টোটাল 26,000-এর মতো পড়ে ট্রান্সমিটারটা।
আচ্ছা 26,000।
TS16S max radio মাস্টারের এটা ট্রান্সমিটার, সার্চ করে দেখতে পারো রেটটা কত আছে।
আর এইখানে প্লেনের মধ্যে যা কিছু কম্পোনেন্টস লাগানো আছে, মোটর, প্রপেলার থেকে শুরু করে সার্ভো, এগুলো তো প্রাইস আছে
এটা টোটাল ধরো না 5,000-এর মতো খরচা হবে একটা প্লেন।
5,000। টোটাল প্রাইস 50,000 টাকার প্লেন। 50,000 টাকা একটা বাইক চলে আসবে, উফ, সেই দামে কিন্তু একটা
অ্যাকচুয়ালি এগুলো শখের জিনিস, এগুলো মানে কারোর সঙ্গে তুলনা করা যায়নি, শখের জিনিস, এই জন্য যতই খরচা পড়ুক উড়াতে তো হয় প্লেন।
একদম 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 শখের দাম লাখ টাকা বস, শখের দাম লাখ টাকা, মজাই মজা। তো এখন ওয়েদার কিন্তু অন্ধকার হয়ে আসছে, আর এখন এই শীতকালে তো এই একটু মানে একটু যা টাইম বেড়ে যাবে, 3টা 4টা অন্ধকার হওয়া শুরু, 5টা বাজলে তো পুরোটাই অন্ধকার হয়ে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি করে চলো তোমাদেরকে এবার উড়ানো দেখানো হবে। তো বাকি এই ভিডিওটা আমি র্যান্ডমলি বানাচ্ছি তোমাদের জন্যই, ঠিক আছে? অনেকে আচ্ছা এই অনেকে বলে দাদার চ্যানেলের নাম
টেকনিক্যাল আইএনডি ইউটিউবে সার্চ করো, পেয়ে যাবে।
টেকনিক্যাল IND।
ওখানে কিন্তু প্লেন কিভাবে বানাতে হয় ওর ভিডিও আছে, তোমরা একটু পুরোনো ভিডিও সার্চ করবে, 1-2 বছর আগের ভিডিও, সেখানে আছে প্লেন বানানো, উড়াতে হয় কিভাবে, সব কিছু ডিটেলস আছে।
হুম হুম একদম একদম। বাকি আমি তোমাদেরকে একটু প্লেনটা ভালো করে দেখাই। এই দেখো, এই হচ্ছে প্লেন, দেখতে খুবই সুন্দর, হোয়াইট কালারের, উপরে ব্ল্যাক একটু ডিজাইন।
আর প্লেনটা যে চলে তার জন্য এই ব্যাটারিগুলো ইউজ করতে হয়। এগুলো হচ্ছে প্লেনের ব্যাটারি।
দেখি এই ব্যাটারিগুলো তো ভালোই ভালোই রেট আছে।
এই দেখো,
একটা একটা কত প্রাইস?
এই ব্যাটারিগুলো টোটাল আছে 800 টাকা করে একটা একটা ব্যাটারি।
আর
ছোট ছোট ব্যাটারি তো, বড় ব্যাটারির দাম বেশি।
অ্যাপ্রক্স 50,000 হলে কেউ এটা বানাতে পারবে, মানে
হ্যাঁ না, বানানোর জন্য 20 থেকে 25 হাজার টাকা হলেও বানানো যাবে। ট্রান্সমিটারটা আলাদা নিতে হবে, যেগুলো কমা মানে একটু কম দাম সেই ট্রান্সমিটারগুলো ইউজ করলে।
4-5 হাজার টাকায় তো পাওয়া যায়।
হ্যাঁ, 5000 টাকারও ট্রান্সমিটার আছে, ওই একটা আছে ফ্লাই স্কাই ট্রান্সমিটার, ওগুলো ইউজ করতে পারো।
বাকি কেউ তো বানাবে না এত দামি প্লেন, কারো শখ থাকে, অনেকে শখ থাকে বানাবে। তো তার আগে যারা বানাতে চাও তারা অবশ্যই টেকনিক্যাল IND চ্যানেলে গিয়ে আগে প্লেন বানানোটা শিখে নাও, তারপর না বানাবে। এগুলো কিন্তু দোকানে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? কম্পোনেন্ট সব বাইরে থেকে মাঙাতে হয়।
চলো এবার ট্রান্সমিটারটা অন করি।
ওকে,
এই দেখো ট্রান্সমিটার অন, একটু ভলিউমটা বাড়াই।
এখানে কিন্তু ডাইরেক্ট প্লেনের ছবি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরকমে রেডিও মাস্টার পুরো গলায় ঝুলিয়ে রেখেছে,
এটা হচ্ছে যে হ্যাঁ এটা সাপোর্ট।
মানে স্টেবিলিটির জন্য, তো ওড়ানোর জন্য যেরকম ক্যামেরাম্যান হয়,
ট্রান্সমিটারটা অনেক ভারী তো, তার জন্য এই গলায় এটা লাগবে।
ক্যামেরা যেরকম গলায় ঝুলিয়ে রাখে অনেকে।
চলো ব্যাটারি লাগিয়ে দিয়েছি প্লেনে, এবারে উঠবে। একটু পেয়ারিং হতে টাইম লাগবে।
প্রপেলার রেডি, প্রপেলার রেডি ছুটার জন্য, আচ্ছা সরি উড়ার জন্য।
চলো রেডি, পেয়ারিং কমপ্লিট। এবারে এ দেখো মুভমেন্টগুলো, এ দেখো অ্যালারন, এটা হচ্ছে প্লেনের অ্যালারন। নর্মাল প্লেন যেগুলো রিয়েল প্লেন হয় সেম কাজ এটারও। রিয়েল প্লেন যেভাবে উড়ে, হ্যাঁ
মানে সে বড় প্লেন, এটা তো ফাইটার জেট প্লেন।
না না এটা নর্মাল এমনি 3D plane. আর এটা হচ্ছে যে এলিভেটর আপ ডাউন, আর এটা রাডার।
আর প্রপেলার
তারপরে এবার থ্রটলটা এখানে সুইচে বন্ধ ছিল, এই দেখো
পিছন দিয়ে কিন্তু ভালোই বাতাস দেয়।
এটা গরমকালে হাওয়াও খাওয়া যায়, মস্ত। চলো এবার উড়াই।
একটু একটু দেখি আমার দিকে দেখি, ওয়েট।
না
হালকা হালকা চুল উঠতেছে।
এবার উড়াবো, চলো।
ওকে চলো চলো আমরা ফ্লাই দেখে নেব।
আজকে আমি 3টা ব্যাটারি ফুল চার্জ করে আনছি। প্রথমে একটা তো লাগিয়ে দিয়েছি, আর দুটা পরে লাগাবো। এখন এটা শেষ হোক। অ্যাপ্রক্স 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট না, কত মিনিট এটা দিব আছে, অ্যাপ্রক্স 6 মিনিটের মতো ফ্লাই করে, তারপর ব্যাটারি শেষ।
ঠিক আছে, সুন্দর সুন্দর। হ্যাঁ ওকে, আমি কিন্তু এই ভিডিও কোনো কাট মারছি না, ডাইরেক্ট শ্যুট হবে এটা, ঠিক আছে? তোমাদেরকে পুরো পার্ট টু পার্ট একদম ডিটেলে দেখাবো। আর আমি এখানে অ্যাকশন ক্যামেরার এটাকে পুরো বাড়িয়ে দিয়েছি, তো খুবই সুন্দরভাবে এখান থেকে একটা ভিউ পাওয়া যাবে।
আমাদের এখানে মেন একটা প্রবলেম, এই এত বড় ঝিলের সাইডে উড়াই তো, একটু যদি রিস্ক তো থাকে, একটু যদি উড়ানো ভুল হয় পুরা প্লেন জলে সব শেষ, পয়সা বরবাদ।
হ্যাঁ হয়, হ্যাঁ রিক্স। <laughs> চলো, ওয়াও কত বিউটিফুল, একদম সুন্দর স্মুথলি উঠতিছে। এর কিন্তু আওয়াজ কিন্তু নেই।
এ স্লো প্লেন, খুব স্লোলি উড়ে। এই দেখো,
ওয়াও, ইয়ে মাথার উপর দিয়ে গেল তো। এটা কিন্তু জবরদস্ত ছিল, জবরদস্ত ছিল, এই মাথার উপর দিয়ে যাওয়াটা জবরদস্ত ছিল।
এটা 3D aerobatic করে। এই দেখো, এই দেখো রোল খায়।
ওয়াও, এর কিন্তু আওয়াজ নেই, একদম সাইলেন্ট। আর দেখো দাদা এদিকে পুরো কন্ট্রোলটা কিভাবে করছে। আচ্ছা, এটা একটা কিন্তু শেখার একটা ব্যাপার আছে। এটা যে কেউ মানে যাকেই হয়তো কেউ নতুন তো দিয়ে দিবে, ব্যাস পচিয়ে দিবে। যেমন আমি একদম নতুন।
এটা কিন্তু ড্রোন উড়ানোর থেকে অনেকটাই কঠিন। ড্রোন উড়ানো একদম সহজ, শুধু রিমোটে অন করলেই ও ড্রোন অটোমেটিক উড়ে, হালকা ফুলকা আগে পিছে করা যায়, কিন্তু এতে পুরা কন্ট্রোল করতে হয়।
হ্যাঁ মানে এটা তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না।
এটা পুরা ম্যানুয়াল কন্ট্রোল।
তোমরা দেখতে পাচ্ছ কিভাবে উঠতিছে, কিভাবে উঠতিছে। এই সামনে দিয়ে আসছে। হেভি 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 হেভি, এ অসাধারণ অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কিন্তু তোমরা দেখো এনজয় নেবে, পুরো এনজয় নেবে। আমি ভিডিওটাতে কোনোই কাট মারবো না, ডাইরেক্ট এটা আপলোড হবে। Wow beautiful.
এবারে উপরে তুলি, উপরে তো অনেক দূর, এমনই উপরে উঠে গেছে।
দেখাই যায়নি তো, দেখাই যায়নি তো, দেখাই যায়নি তো, আয় দেখাই যায়নি তো। ও
আসছে এবার ফুল স্পিডে।
ওয়াও, ওয়েদারের সঙ্গে কিন্তু পুরো ম্যাচ খাচ্ছে। ওয়েদারটা এত সুন্দর, সিনারিও, জায়গাটাও এত সুন্দর, সেই সঙ্গে এই প্লেন। এই দেখো, আমার তো আঙুলে লেগে যাচ্ছে মনে হচ্ছে। এই দেখতে পাচ্ছ কত দূরে, অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর। এইদিকে দেখো, ভালো করে দাদাকে দেখাই, কন্ট্রোলটা এভাবে করছে। এবারে তাহলে এ কি ডাইরেক্ট হাতেই চলে আসবে, হাতেই ল্যান্ড হবে?
এখন টাইম এখনো ব্যাটারি শেষ হয়নি, অটোমেটিক রিমোটে বলবে যে ব্যাটারি শেষ।
আচ্ছা, রিমোটে এটা তাহলে এখানে সিগন্যাল দিবে।
টাইম দেওয়া আছে, এখনো 2 মিনিট উঠবে।
2 মিনিট, এখানে কি টাইম দেওয়া আছে?
ওই তো 2 মিনিট উঠবে।
আচ্ছা, তাহলে তো মানে চার্জিংয়ের কোনো ভয় নেই, টাইম থাকতে থাকতেই ওকে নামানো যাবে। খুবই সুন্দর।
এই জন্যই এই রিমোটটার এত দাম।
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তাহলে এত দাম নিয়েছে, নাহলে কিন্তু নর্মাল রিমোটে কেউ বুঝতেই পারবে না যে কখন মানে কতক্ষণ আর ব্যাকআপ দেবে, কতক্ষণ উড়বে, এখানে সবই তো দেখাচ্ছে। তো খুবই সুন্দর। বাকি তোমরা দেখো, আমি তো প্রতিদিনই দেখি, প্রতিদিনই প্রায়, মানে কি মানে আমি প্রায় টাইমই দেখি প্লেন উড়ানো। তোমাদের কিন্তু এটা তোমাদের কাছে নতুন লাগছে, একদম ইউনিক, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু ভোল খাবা, ভোল খাবা, ভোল খাবা, ভোল খাবা, ইয়ে এইটা জবরদস্ত, এইটা জবরদস্ত, এইটা জবরদস্ত, এটা ছিল, এটা একদম জবরদস্ত ছিল, জবরদস্ত ছিল। এই সামনে, সামনে ভোল খাবা, সামনে। হ্যাঁ, এই যে স্পিন মারছে না, আলাদাই লেভেলের। ওয়াও, খুবই সুন্দর।
এই বিকাল টাইমে একটু হাওয়া কম চলে, তার জন্য এই প্লেনটা একদম স্টেবল ফ্লাই করে।
হ্যাঁ, হাওয়া হচ্ছেই না তো, সেই জন্য তো এত সুন্দর উড়ছে। হাওয়া হলেও উড়ে, কিন্তু একটু একটু হালকা স্টেবিলিটি খারাপ হয়ে যায়। হ্যাঁ, হুম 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 ওয়াও, এটা কিন্তু ওদের ঘরের ওই সাইডটা চলে গেল।
ছোট প্লেন তো,
কোনো আওয়াজ নেই, কিছু নেই, চুপচাপ উড়াও, এনজয় করো, মস্ত একদম। ও হ্যাঁ, জবরদস্ত ছিল, জবরদস্ত, জবরদস্ত, অসাধারণ,
কেটে দেবে
অসাধারণ ছিল, অসাধারণ, খুবই সুন্দর। আমি কিন্তু ভিডিও কোনো রকমই কাট মারছি না, ডাইরেক্ট আমরা কিন্তু এখানে দেখাতে চলেছি এবারে। ও
পুরা জল ছুঁয়ে চলাচ্ছে।
এই ঝিলের সাইডে উড়ানো একটু হাই রিস্কি। এই হয়ে বলে দিল আর 30 সেকেন্ড উঠবে, 30 সেকেন্ড উঠবে, আর তার মধ্যে আমাকে নামাতে হবে।
হ্যাঁ, টাইম বলে দিয়েছে এবারে। হ্যাঁ, 30 সেকেন্ড। ঠিক আছে ঠিক আছে, আমি দূরে চলে যাচ্ছি। 20 সেকেন্ডসের মধ্যে নামাতে হবে,
আমি ওই সাইড দিয়ে নামাবো, ওই সাইড দিয়ে নামাবো।
তাহলে আমি এই সাইডে চলে যাই। কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না তো। ও টাইম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, ওভার হয়ে গেছে, এবার নামাতেই হবে, নামাতেই হবে, নামাতেই হবে, নামাতেই হবে।
ওভার হয়ে গেছে, এবারে আর উড়বে একে হালকা হালকা করে না।
মিশন ফেল হয়ে যাচ্ছে, পজিশান খারাপ এখানে হয়ে যাচ্ছে।
প্রচুর পজিশন খারাপ।
হ্যাঁ, এই গাছটার জন্য পজিশানটা খারাপ হচ্ছে এখানে। এই সাইডে নামালে হয়ে যাবে।
নামবে নামবে,
নামবে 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 নামবে। পজিশান খারাপ হয়ে যাচ্ছে, পজিশান খারাপ হয়ে যাচ্ছে। Okay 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 okay, একদম পারফেক্ট ল্যান্ড, হাতে একদম চলে আসছে। এটা কিন্তু খুব রিস্কি ছিল, হ্যাঁ, হাতে, মানে এই পপুলারটা হাতে লাগার চান্স থাক।
একটু তো রিস্কি হয়। না না সুইচ আছে এখানে, অফ করে দিলে পপুলার আর ঘুরবেই নি। এই তো পুরো অফ।
ও আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর,
ঠিক আছে, থ্রটলটা কাট হয়ে গেলে কোনো ভয় নেই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তোমরা দেখলে কত সুন্দরভাবে প্লেনটা ফ্লাই হলো, খুবই সুন্দরভাবে হাতেও চলে এলো, ল্যান্ডটাও খুবই সুন্দর। হ্যাঁ, এত সুন্দরভাবে ল্যান্ডিংটা হয়েছে না, সুন্দর সুন্দর সুন্দর। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পেজটাকে ফলো করো।
আর আমাদের কাছে এখনও দুটো ব্যাটারি আছে, আমরা একটু উড়িয়ে মজা নিই, তারপরে বাড়ি যাব।
একদম টেকনিক্যাল আইএনডি চ্যানেলে একটু যাও, গিয়ে সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখো। Technical IND YouTube channel, Facebook আছে, অবশ্যই ফলো করো। চলো বাই বাই।